হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। তো এটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। আজকে সকালের ব্রেকফাস্টে কোনো কিছুই বানাইনি, কারণ আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন শরীরটা খুব একটা ভালো না। তো এখানে চা আর হচ্ছে প্যাটিস, এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এদিকে একটু লাউ কেটে নিয়েছি, আজকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো, তো সেই কারণে। আর এখানে মাছের ঝোলও বানাবো। তো মাছের মাথা আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর লাউগুলোকে কেটে নিয়েছি। লাউ একটু সামান্য পরিমাণে আলু দেব, তো সেক্ষেত্রে আলুগুলোকেও লাউয়ের মতো করে কেটে নিয়েছি। এখানে আলুগুলো ভালো করে হচ্ছে একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আলুগুলোকে আমি তুলে দেব। তারপরে আলুগুলো তুলে নিয়ে আমি এর মধ্যে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে লাউগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব, গুঁড়ো লঙ্কা এখানে আমি ব্যবহার করব না। এরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, হলুদ আর জিরে গুঁড়ো। আর আদাটাও দেবো, কিন্তু আদাটা আমি এখন দেবো না, আদাটা একটু পরে দেবো। তো মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবটুকুর মধ্যে মশলাটা চলে যায়। দিয়ে এটাকে আমি এবার ঢেকে হতে দেবো, কারণ এটা সেদ্ধ হতেও একটু টাইম লাগে। এক একটা লাউ খুব ভালো হয়, আবার এক একটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তবে এটা খুব একটা সময় লাগেনি। এবার আমি আদাটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি আবার সমস্ত মশলাটা মিশিয়ে নিয়ে, মানে আদাটা আর কি, তো তারপরে আবার এটাকে ঢেকে ঢেকে হতে দেবো।
তো ঢাকাটা খুলে দেখলাম একটু জলও বেরিয়েছে, আর হচ্ছে এই জলটা এখনই শুকিয়ে যাবে। এর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম। আলুটা যেহেতু ভাজা ছিল, সেদ্ধ হতে টাইম লাগবে না। আর এর মধ্যে এবার নামিয়ে ফেলবো এটাকে। এর মধ্যে একটু ধনে পাতা আর সামান্য পরিমাণ চিনি দিলাম সব কিছু ব্যালেন্স হওয়ার জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে এবার আমি নামিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এর নেক্সট রেসিপি আমি মাছের ঝোল বানাবো ফুলকপি আলু দিয়ে। আমার তো ভিডিও দেখে অনেকেই বুঝে গেছেন ম্যাক্সিমাম দিনটাই একটু কাতলা মাছের পেটিই রান্না হয়, পেটি ছাড়া কিছু খেতে চায় না। আর এখানে পেঁয়াজ, আদা আর ধনে পাতা একটু কুমড়ো ভাজা করব। তো কুমড়ো কেটে নিয়েছি। আর পেঁয়াজ দিয়ে অনেকদিন মসুর ডাল খাওয়া হয় না, তো সেই কারণে আজকে হচ্ছে পেঁয়াজ দিয়ে একটু মসুর ডাল বানাবো। তো মাছগুলোকে আগে প্রথমে ভেজে তুলে নিলাম। দুদিকটাই মাছ ভাজা হয়ে গেছে ভালোভাবে। আর মাছটা আমি একটু কড়া ভাজা করি, হালকা ভাজা করি না। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ফুলকপি আর আলুগুলোকে এবার ভালো মতো করে ভেজে নেব। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে ভালো মতো ভেজে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম, আদা, জিরে গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। যেহেতু তেল অল্প দিয়েছি তো মশলাটা একবারে কড়াইতে দিলাম না, যদি পুড়ে যায় সেই কারণে। মশলার কপিটা ভালো মতন কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়েছি, এবার ফুটে গেছে। এবার মাছটা এর মধ্যে দিয়ে দেবো, মাছ দিয়ে দেবো আর ওপর থেকে ধনে পাতা একটু দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পর দশ মিনিট মতো টাইম লাগবে, দশ পনেরো মিনিট। তারপরেই মাছটা আমার একদম রেডি হয়ে যাবে। মাছটা নামিয়ে নেব। তারপরে নেক্সট রেসিপি যে বললাম, আজকে একটুখানি ফুলকপি দিয়ে এই পেঁয়াজ দিয়ে একটু মসুর ডাল করব। তো মসুর ডাল খুব একটা খাওয়া হয় না আর কি, কিন্তু মুগ ডাল, অড়হর ডাল এগুলোই খাওয়া হয়, ছোলার ডাল। কিন্তু আজকে একটু ইচ্ছে করলো মসুর ডাল খাই পাতলা করে পেঁয়াজ দিয়ে, তো সেটাই বানাবো। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মসুর ডাল করার জন্য একটু শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে ভাজা করে নিয়ে পেঁয়াজ করা পেঁয়াজ যে স্লাইস করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো মতন করে ভেজে নেব। আর যেহেতু অল্প তেল দিয়েছিলাম, পেঁয়াজটা একটু কালো কালোই ভাজা হয়ে গেছে। তো যাই হোক, একটু কম ভাজলে ভালো হতো, তো সেই আর কি। তো এবার ডালটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। ডালটায় আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটায় চিনি দেবো না। আর এদিকে সবশেষে একটু কুমড়ো ভেজে নিলাম। তো এই হচ্ছে আজকে লাঞ্চের রেসিপি। এরপর কুমড়োগুলো ভেজে তুলে নিয়ে লাঞ্চটা সার্ভ করে দেবো।
তো দুপুরে খাবার টাইম হয়ে গেছে, প্লেটে খাবার রেডিও করে নিয়েছি, সাদা ভাত, এদিকে আছে লাউয়ের তরকারি, ডাল আর হচ্ছে মাছের ঝোল। তো চলুন তার আর দেরি না করে খেয়ে নেওয়া যাক। আর এখানে ভিডিওটা শেষ করে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.